আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিম পোস্ত রেসিপি। মাত্র 10 মিনিটে এই সুস্বাদু রেসিপিটি কিন্তু যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। গরম গরম ভাতের সাথে এই ডিম পোস্ত খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। ডিম পোস্ত বানানোর জন্য আমি এখানে 5টা ডিম আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এখন একটা ছুরি দিয়ে ডিমের গায়ে এইভাবে চির লাগিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু ভাজার সময় ডিমটা ফাটে না আর ডিমের ভেতরে খুব সুন্দরভাবে মশলা ঢুকে যায়। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিচ্ছি 3 টেবিল স্পুন পোস্ত। এখন পোস্তটাকে প্রথমে এভাবেই শুকনো একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেবো, এতে করে কিন্তু পোস্তটা একদম মিহি করে বাটা যায়। তো দেখুন একবার একটুখানি আমি ঘুরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর জল। তারপর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পোস্ত যেহেতু খুব বেশি ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য কিন্তু আমি এখানে 4টে লঙ্কা দিয়েছি। এখন জল দিয়ে ভালো করে আমি এটাকে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমাদের লাগবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলুন এবার রান্নাটা শুরু করি। এখানে আমি একটা কড়াইয়ে সর্ষের তেল ভালো করে গরম করে তেলের মধ্যে অল্প লবণ দিয়ে এখন ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। এইভাবে তেলের মধ্যে লবণ দিয়ে ডিমগুলোকে ছাড়লে কিন্তু ডিম কড়াইয়ের গায়ে লেগে যায় না। অনেক সময় দেখবেন ডিম ভাজার সময় ডিম কড়াইতে লেগে যায়। আর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। ডিমগুলোকে একটু হালকা করে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না। তো দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। এখন পেঁয়াজটাকে আমাদের বেশ লাল করে ভেজে নিতে হবে। যদি চটজলদি কোনো কিছু বানানোর থাকে তাহলে কিন্তু অবশ্যই ডিম পোস্তর এই রেসিপিটি বানিয়ে নেবেন। মাত্র 10 মিনিটে কিন্তু এই রেসিপিটি একদম রেডি হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাই কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কুচিয়ে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। এরই সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো। এখন ভালো করে যতক্ষণ না টমেটোটা একদম সফট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন টমেটোটা কিন্তু একদম পুরো সফট হয়ে গেছে, পেঁয়াজ টমেটো থেকে তেল ছাড়তে শুরু করছে। এমন অবস্থায় কিন্তু এর মধ্যে আমরা অ্যাড করে দেবো আগে থেকে যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা। এখন পোস্তটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিটের জন্য ভালো করে পোস্তর সাথে পেঁয়াজ টমেটোটাকে আমরা কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল আমি এর মধ্যে অ্যাড করলাম। যতটা গ্রেভি রাখতে চান সে অনুযায়ী জল এখানে অ্যাড করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমটা দেওয়ার পর ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিটের জন্য রান্না করে নেব।
ঢাকনা খুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা আপনারা কষানোর সময়ও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি। সব শেষে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এটাকে আমরা নেড়ে ছেড়ে নামিয়ে নেব। তো আমাদের ডিম পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পেলেন খুব সহজ একটা রান্না। অবশ্যই আপনারা এইভাবে একবার ডিম পোস্ত বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে খেতে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন বাই।